প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো ওগুলো আমাদের এখানে থাকবে। যেমন 5 আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছেন? এটা সঠিক অ্যান্সার হবে জুলাই গণ অভ্যুত্থান দিবস। এই যে আমি আপনাদেরকে যদি এগুলো মার্ক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে 36 দিন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপডেট। তারপর আরও কয়েকটা প্রশ্ন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এই প্রশ্নগুলো দেখুন, বাংলাদেশের কোন জেলার সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা সঠিক আনসার হবে পিরোজপুর। তারপর এই প্রশ্নটা দেখুন, জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? এটা সঠিক আনসার হবে জুলাইয়ের 16 তারিখ। তারপর সম্প্রতি ইরান কর্তৃক ইসরায়েলে হামলার নাম কি? এটা সঠিক আনসার হবে অপারেশন ট্রু প্রমিস। তো এই প্রশ্নগুলো সবগুলো আপডেট, আপনি ইনশাল্লাহ এগুলো পড়ে যাবেন, এগুলো ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, জুলাই বিপ্লবের সর্বকনিক শহীদকে বা সর্বশেষ বা সর্বছোট শহীদকে? এটা সঠিক আনসার হবে আব্দুল আহাদ। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো। তারপর এই প্রশ্নটা দেখেন, এআই সম্পর্কে এই প্রশ্নটা দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এআই প্রযুক্তির আবিষ্কারককে? এটা সঠিক আনসার হবে খ নাম্বার, জন ম্যাকার্থি। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। আমাদের এখানে কিন্তু বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলাই থাকবে। তারপর এটা দেখেন, বাংলাদেশের সংস্কার কমিশনারের প্রধানকে? এটা সঠিক আনসার হবে ডাক্তার আলী রিয়াজ। তো এই প্রশ্নগুলো ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন। এই প্রশ্নটা দেখুন, বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কোনটি? এটা সঠিক আনসার হবে 7টি। তারপর ব্যঞ্জনবর্ণ 39টি আর স্বরধ্বনি হলো যায় 11টি, আর মৌলিক বললে তখন 7টি হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন দেখাই। এই প্রশ্নটা দেখুন, কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? এটা সঠিক আনসার হবে 24শে মে 1899। এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসলে ইনশাল্লাহ আপনারা পারবেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, এটা সঠিক আনসার হবে পদ্মরাগ। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ব। তারপর এই প্রশ্নগুলো দেখেন, এই অঙ্কগুলো থেকে কিন্তু আপনার 100% কমন পাবেন, এগুলোর বাইরে কোনো অঙ্ক থাকবে না। অফিসকে একটি দ্রব্য 170 টাকা বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বের করতে বলবে বা বিক্রয় মূল্য বের করতে বলবে। এগুলো সবগুলোর নিয়ম কিন্তু একই। আপনারা যদি অঙ্ক নাও পারেন, আমাদের এখানে আপনার এত সহজভাবে দেওয়া, আপনারা আশা করে দেখলে বুঝে যাবেন। যেমন 15% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 থেকে 15 টাকা মাইনাস করলে 85 টাকা, অথচ বিক্রয় মূল্য 85 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 170 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 170 ভাগ দিতে হবে 85 দিয়ে, তাহলে সঠিক অ্যান্সার পেয়ে যাবেন 200 টাকা। তো ইজিলি অঙ্কগুলো আপনারা বাইর করতে পারবেন। আমাদের এখানে ব্যাখ্যাটা খুব সহজভাবে দেওয়া, আশা করি ইনশাল্লাহ আপনারা দেখলে এগুলো পারবেন।
তারপর এই প্রশ্নটা দেখুন, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা সঠিক অ্যান্সার হবে নিউ ইয়র্ক। তো এই প্রশ্নগুলো কিন্তু আসে। তারপর আসুন, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? এটা সঠিক অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। এই প্রশ্নটা দেখুন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা অনেকবারই আসতেছে এখন বর্তমান প্রেক্ষাপটের উপর। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে the Hague. তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে কাজী নজরুল ইসলাম। তো আপনার ইনশাল্লাহ এখানে প্রত্যেকটা প্রশ্ন আপডেট আপনারা এগুলো দেখে নেবেন। এগুলো যদি একবার দেখে নিতে পারেন ইনশাল্লাহ এখানে টিকে যাবেন। আমাদের এখানে সবগুলো কিন্তু আপডেট প্রশ্ন অফিস সহায়কের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা ইনশাল্লাহ এটা ভালো করে পড়বেন। তো এটা কিন্তু একদিনে পড়ে শেষ করা সম্ভব, এটা বেশি পড়ো না, 65 পেজ। আপনার যেহেতু এমসিকিউ যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা আছে, একদিনে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। অনেক বই না পড়ে আপনার একটা গুছানো এটা অফিস সহায়কের প্রশ্নগুলো পড়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।